নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের আমাদের ঠিক পাশের রাজ্য বলবো আমি বিহারে। তা বিহারে তোমাদের কিন্তু কনস্টেবল পদে নিয়োগ করা হচ্ছে প্রায় কুড়ি হাজারের কাছাকাছি, অর্থাৎ উনিশ হাজার প্লাস শূন্য পদে কিন্তু বিজ্ঞপ্তি বেরিয়েছিল। অনেকেই তোমরা এই বিষয়টা নিয়ে ওয়াকিবহাল না, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো, সেই কারণে আমি একটু ডিটেলসে তোমাদের ভিডিও বানিয়ে দিচ্ছি। এই এই ওয়েবসাইটটা তোমরা দেখে নাও, ঠিক আছে? এই ওয়েবসাইটটার লিঙ্ক আমি আমার Telegram channel the Bong Inspiration অফিসিয়ালে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারো। তা এখানে কিন্তু ডিটেলসে দেওয়া আছে কীভাবে রেজিস্ট্রেশন করবে, কীভাবে ফর্ম ফিল আপ করবে। সবার প্রথমে আমি চলো তোমাদের দেখিয়ে দিই যে এক্স্যাক্টলি কী বলা আছে। তাই এই ভ্যাকান্সিতে তোমাদের কিন্তু টোটাল যে কনস্টেবল সেটাই কিন্তু নেওয়া হবে এবং উনিশ হাজার আটশো আটত্রিশটা শূন্য পদে তোমাদের কিন্তু এই বিজ্ঞপ্তিটা বার করেছে, ঠিক আছে, Bihar police রিক্রুটমেন্ট বোর্ড। এবং এখানে তোমাদের দেখো বলেই দিয়েছে প্রথমে ফিস নিয়ে যে এসসি এসটি ফিমেল ট্রান্সজেন্ডারদের জন্য একশো আশি টাকা করে লাগবে এবং অল আদার্স ক্যান্ডিডেট অর্থাৎ ইডব্লিউএস, ওবিসি এ, ওবিসি বি, তারপর তোমাদের জেনারেল, তাদের জন্য কিন্তু ছশো পঁচাত্তর টাকা এই ফিসটা লাগবে। এবং তোমাদের যেই অনলাইনে স্টার্টিং ডেট সেটা কিন্তু আঠেরো তিন দু হাজার পঁচিশে শুরু হয়ে গেছে এবং তোমাদের ডেটটা এক্সটেন্ড করে কিন্তু পঁচিশ চার অর্থাৎ পঁচিশে এপ্রিল পর্যন্ত এখনও হাতে তোমাদের পাঁচ দিন আছে। ওই কারণে আমি ভিডিওটা আবার করছি, ঠিক আছে? তোমাদের কিন্তু তোমরা অ্যাপ্লাইটা করতে পারবে। এক্সাম ডেট এখনও ঠিক হয়নি, তারপর পিইটি পিএমটি ডেটও কিন্তু তোমাদের এখনও ঠিক হয়নি। দেন দেখো আছে যে পুলিশ যে রিক্রুটমেন্ট বোর্ডের এজ লিমিট, তা আঠেরো বছর বয়স যাদের আছে এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এবং আনরিজার্ভদের জন্য এজ লিমিট অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেটদের জন্য এজ লিমিট তোমাদের পঁচিশ বছর, ওবিসি বা ব্যাকওয়ার্ড ক্লাসদের জন্য কিন্তু তোমাদের আছে সাতাশ বছর, এসসিদের জন্য অবশ্যই তো পাঁচ বছর ছাড় থাকে অর্থাৎ তিরিশ বছর, এবং ম্যাক্সিমাম এজ লিমিট ফিমেল ক্যান্ডিডেটদের আঠাশ বছর দেওয়া হয়েছে, ঠিক আছে? এখানে কিন্তু মেল ফিমেল দুটো পদেই কিন্তু নিয়োগ করা হচ্ছে। এবং কোয়ালিফিকেশান অবশ্যই তোমাদের কিছু কিছু পোস্টে উচ্চ মাধ্যমিক পাস, কিছু কিছু পোস্টে মাধ্যমিক পাস, অর্থাৎ মাধ্যমিক পাস থাকলেও তোমরা কিন্তু আবেদনটা করতে পারবে। আর এখানে একটা বিষয় থাকে, তোমরা অনেকেই কিন্তু একশো সাতষট্টি সেমি আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের কিন্তু হাইটটা লাগে, তা অনেকেরই কিন্তু একশো ছেষট্টি বা একশো পঁয়ষট্টি সেমি হাইট থাকে বলে আবেদন করতে পারো না। তা তোমাদের যদি মনে হয় যে তোমরা পাশের স্টেটে গিয়ে কেন্দ্র সরকারের মতো ফিফটি সিক্স পার্সেন্ট ডিএ নিয়ে তোমরা একটা মানে ভালো স্যালারি তোমরা আর্ন করতে পারো, ঠিক আছে, তোমরা অবশ্যই কিন্তু বিহারে এই পরীক্ষাটা দিতে যাও। অনেকে কিন্তু দিতে গেছে, বিগত দু বছরে পশ্চিমবঙ্গ থেকে কিন্তু প্রচুর ছেলেমেয়ে পরীক্ষা দিতে সেখানে গেছে, ঠিক আছে। তা তোমাদের কিন্তু একশো পঁয়ষট্টি সেমি হাইট দরকার জেনারেল ক্যান্ডিডেটের জন্য। আর এসসি এসটি যারা আছে তাদের তো আরও সুবিধা, তাদের কিন্তু একশো ষাট সেমি হাইট লাগবে এবং ফিমেল ক্যান্ডিডেটের জন্য একশো পঞ্চান্ন সেমি হাইট কিন্তু টোটাল লাগবে। আর চেস্ট দেখো এক্সপ্লেনেশন এখানে বলাই আছে, জেনারেল ক্যান্ডিডেটদের না ফুলিয়ে তোমাদের সাতাশি এবং পাঁচ সেমি তোমাদের যে এক্সটেন্ড করতে হয় সেটা কিন্তু ছিয়াশি এক্সপেন্ড করে, এবং এসসি এসটিদের উনআশি এক্সপেন্ড না করে এবং এক্সপেন্ড করে কিন্তু চুরাশি। দেন ফিমেল ক্যান্ডিডেটদের মিনিমাম যে ওয়েট সেটা কিন্তু তোমাদের এখানে যে আটচল্লিশ কেজি সেটা বলা হয়েছে। দেন দেখো এখানে বলা আছে যে তোমাদের ছ মিনিটে, হ্যাঁ এটা একটা বলতে পারো যে ওয়েস্ট বেঙ্গল পুলিশে যেমন সাড়ে ছ মিনিটে ষোলোশো মিটার দিতে হয়, বিহারে সেটা কিন্তু ছ মিনিটে ষোলোশো মিটার তোমাদের রান করতে হবে মেলদের জন্য, এবং ফিমেলদের জন্য ছ মিনিটে এক কিলোমিটার দূর কিন্তু আছে। তারপর তোমাদের হাই জাম্প আছে একটা নর্মালি মেল ক্যান্ডিডেটদের জন্য তোমাদের পাঁচ ফিট এবং ফিমেল ক্যান্ডিডেটদের জন্য মিনিমাম তিন ফিট, এটা তোমরা হাই জাম্প আছে। এবং শর্ট পুট আছে, তোমরা দেখে নিতে পারো। মেল ক্যান্ডিডেটের জন্য ষোলো পাউন্ডের একটা শর্ট পুট করতে হবে, একটা ষাট ফিটের দূরত্ব তোমাদের থ্রো করতে হবে মিনিমাম। আর ফিমেলদের জন্য কিন্তু তোমাদের বারো পাউন্ডের একটা শর্ট পুট দেবে তোমাদের সেখানে, এবং সেখানে তোমাদের দশ যে ফিট সেইটুকু তোমাদের মিনিমাম থ্রো করতে হবে, ঠিক আছে। এবং এটাই ছিল তোমাদের পুরো ভ্যাকান্সিতে যেটা বলা সেটা তোমাদের বলে দিলাম। তোমরা এখান থেকে কিন্তু আবেদনটা করতে পারো। তোমাদের স্যালারি আমি আবারও বলছি, স্যালারি কিন্তু খুবই ভালো, চল্লিশ পঁয়তাল্লিশের কাছাকাছি তোমরা কিন্তু স্যালারি পাবে, ঠিক আছে। তোমরা অবশ্যই পরীক্ষাটা দিতে যাও। এখান থেকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, দেন তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে, দেন তোমরা এখানে কিন্তু ভিউ অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখতে পারবে। এখানে অ্যাডভার্টাইজ নাম্বারের ডিটেলস অ্যাডভার্টাইজ দেওয়া আছে, আমি আমার Telegram channel the Bong Inspiration অফিসিয়ালে দিয়ে দিচ্ছি। তাই এটাই ছিল আজকের ভিডিও, এবং তোমরা যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর অবশ্যই যারা আমার কাছে পেড ব্যাচে পড়তে চাও এককালীন সাতশো টাকার বিনিময়ে আমার জেনারেল কম্বাইন্ড ব্যাচে তোমরা কিন্তু যুক্ত হতে পারো। ধন্যবাদ।